নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আমাদের চ্যানেলের এক সদস্য প্রশ্ন পাঠিয়েছেন। প্রশ্নটি অতি চমৎকার। সেটি হচ্ছে, তার প্রশ্ন যে খেলার ছলে কিভাবে আমরা ঈশ্বর সাধনা করতে পারি। Very good question. এ বিষয়ে আমরা আলোচনা শুরু করলাম। খেলাময় জগৎ, এখানে প্রতিটি জীব খেলতে আসে। খেলা সমাপ্ত হলে আবার ফিরে যেতে হয় যার যার গন্তব্যস্থানে। আমরা পৃথিবীর এই রঙ্গমঞ্চে সর্বদাই নিজেরা খেলা করছি, আর সেই খেলা শুরু হয় একেবারে আমাদের শৈশব সময়ে। আমরা যখন শৈশবে খেলনামাটি খেলি, যেটা সত্য নয় সেটাকে সত্য কল্পনা করে আমরা একটা খেলার জগৎ তৈরি করি। যেমন কেউ বর, কেউ বউ, কেউ খেলনামাটি নিয়ে বর বউ খেলে, কেউ আবার দোকানদার হয়, বিভিন্ন জিনিসপত্র সাজিয়ে বসে যেগুলোর কোনো বাস্তব মূল্য নেই, সেই সমস্ত জিনিস নিয়েই তারা খেলনাবাটি খেলে। অর্থাৎ কল্পনা নির্ভর খেলা। কল্পনা করে শৈশবে আমরা ভাবি এটি হাঁড়ি, এটি বাসন, এটি বঁটি ইত্যাদি ইত্যাদি। ঠিক যেমন বাস্তব সংসার হয়, ঠিক সেরকমই কল্পনা নির্ভর একটা সংসার আমরা গড়ে নিই এবং খেলে আনন্দ পাই এবং সেই খেলা আমরা খেলি। কি আমরা ছোটোবেলায় খেলনাবাটি খেলি তো, সেই রকমই মনটাকে তৈরি করতে হয়। কল্পনা নির্ভর মন, সেই কল্পনার জগতে আমরা খেলা শুরু করি। এই শিক্ষাটা আমাদের মনে মনে নিতে হবে, যা সত্য নয় তাকেই আমরা কল্পনা নির্ভর করে সত্য ভেবে খেলে আনন্দ পাই। এই যে মনের ক্ষমতা, মনের সাহায্যে আমরা খেলা করি, খেলে আনন্দ পাই, ঠিক তেমনই সংসারে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে আমরা যদি মনটাকে ঈশ্বরের বিভিন্ন রূপ ভেবে মনে কল্পনা করে যদি খেলার সাথী করি ঈশ্বরকে, কেমন হয়? যেমন ধরুন আপনার ইষ্ট, বা ছেড়ে দিন, আপনি কোনো দেবদেবীকে ভালোবাসেন। প্রত্যেক মানুষেরই যারা ঈশ্বর ভালোবাসে তাদের প্রত্যেকেরই কোনো না কোনো নির্দিষ্ট দেবদেবী থাকে, তারা তাকে ভালোবাসে। সেরকমই মনে করুন কেউ গোপালকে ভালোবাসে, তা গোপালের মূর্তিটাকে সত্যি ভেবে গোপালকে যত্ন করা, পুজো দেওয়া, ভোগ খাওয়ানো ইত্যাদি আমরা করতেই পারি। এটা নিতান্তই খেলার ছলে।
গোপাল জীবন্ত কি না তা আমরা জানি না, আমাদের অনুভবে নেই, কিন্তু আমরা ভালোবাসি গোপাল সাজাতে, গোপালকে বিভিন্ন জিনিস রান্না করে খাওয়াতে। এগুলো তো সবই আমরা মনের মাধুরী মিশিয়ে কল্পনার জগতে বিচরণ করি ঈশ্বরের সাথে খেলতে খেলতে। তাই আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে খেলতে খেলতে ঈশ্বর সাধনা। কিভাবে সেটা আমরা শুরু করব? শুরু করব সংসারের প্রতিটি সদস্যের মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব বিরাজমান, এটা প্রথমে মনে করে নিতে হবে। তারপর সেই মনের মধ্যে এটাকে সংগোপনে স্থাপন করতে হবে যে আমার সামনে যে গোপালের মূর্তিটা রয়েছে পিতলের বা অন্যান্য কোনো ধাতব পদার্থের, সেটি আসলে গোপালের প্রতীকী শরীর, কিন্তু এই শরীরের মধ্যেই, এই ধাতব বস্তুর মধ্যেই গোপাল বিরাজমান। এই যে কল্পনা করে একটা আনন্দের জগৎ তৈরি করা, একটা খেলার জগৎ তৈরি করা, আমরা গোপালময় হয়ে যাই যখন গোপাল সেবা করি, গোপাল পুজো করি। ঠিক এইভাবেই খেলতে খেলতে ঈশ্বরের প্রতি, সংসারের প্রতিটি সদস্য ঈশ্বর, এটি ভাবতে থাকা, আর মনে মনে অহংকার ত্যাগ করা এবং হিংসা ত্যাগ করা, রাগ অভিমান সব কিছু ত্যাগ করা। আমরা খেলার সময় তো এসব ত্যাগ করেই খেলি, আনন্দ পাই। ঠিক তেমনই বিভিন্ন দেবদেবীর যে কোনো একজনকে অথবা গোপালকে অথবা কালীকে অথবা শিবকে আমরা আমাদের মনের মাধুরী মিশিয়ে তাদের সঙ্গে কথা বলতে পারি, তাদেরকে ভোগ নিবেদন করতে পারি, তাদেরকে সঙ্গে নিয়ে বেড়াতে যেতে পারি, ইত্যাদি করতে পারি। সবই খেলার অঙ্গে, খেলার সঙ্গে, খেলার রঙ্গে। এইভাবেই যখন আমরা খেলতে খেলতে ঈশ্বরকে নিয়ে একেবারে মনের গভীরে অতলান্তে ডুব মারতে পারবো, সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ঈশ্বর অনুভূতি হবে। এইভাবে খেলতে খেলতে আমরা ঈশ্বর সাধনা করতে পারি। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর একটা কথা বলি, আগামী আসছে ১লা ডিসেম্বর। এই ১লা ডিসেম্বর থেকে আমরা সরাসরি লাইভ আলোচনা করব। লাইভ আলোচনার বিষয়বস্তু থাকবে আপনাদের প্রশ্ন এবং আমাদের উত্তর। তার জন্য কি করতে হবে, আমরা একটা লিঙ্ক দেব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের নাম রেজিস্টার করে দেবেন। এতদিন শুনেছেন, সরাসরি কোনো ইন্টারাকশান আমাদের মধ্যে হয়নি। আমরা সিদ্ধান্ত নিয়েছি বিভিন্ন মানুষের, বিভিন্ন শ্রোতার, বিভিন্ন দর্শকের নানান ধরনের প্রশ্ন থাকে, তারা সেই প্রশ্ন করার জায়গা খুঁজে পান না। এখন থেকে সেই জন্যই আমাদের প্রয়াস, 1 ডিসেম্বর লাইভ অনুষ্ঠান, যেখানে আপনারা সরাসরি কথা বলতে পারবেন, প্রশ্ন করবেন এবং সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া হবে। তাহলে আর দেরি না করে আপনারা রেজিস্টার করে ফেলুন আমাদের লিঙ্কে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।